আসসালামু আলাইকুম, আমি আজকে আছি আমার স্কুলের মাঠে এবং আমার পাশে যে বাচ্চাগুলো দেখতেছেন তারা কিন্তু সবাই কিন্তু আমার এলাকার ছোট ভাই। তো আজকে তাদেরকে একটি খেলা দেবো। খেলাটি হলো বল ধরে পাঁচবার গুন্না দিতে হবে এবং যে গোল দিতে পারবে এবং লাস্ট পর্যন্ত টিকবে তাকে দেওয়া হবে একটি আকর্ষণীয় পুরস্কার। চলেন আজকে পাগলামি শুরু হয়ে যাক। আপনারা কিন্তু দেখছেন যে আমার পাশে কিন্তু পার্টিসিপেট নাম্বার 1 এবং তাকেই কিন্তু আজকে প্রথম মারতে দেবো। আপনি কি কারো ফ্যান?
ইয়েস।
কার?
নেইমার।
নেইমার জুনিয়র। আমিও কিন্তু নেইমার জুনিয়র ফ্যান। তো আজকে দেখা যাক, নেইমার কিন্তু প্লান্টিক মিস করেন। আপনি যদি আজকে মিস করেন, নেইমারে কিন্তু মান ইজ্জত যাইবো। এখানে কিন্তু বলছেন নেইমার। তো দেখা যাক আজকে আপনি কি করেন প্রথমে। তুমি কিন্তু দেখছো যে প্রথম যে মারছে সে কিন্তু গোল দিতে পারে নাই। এখন তুমি যদি দ্বিতীয়বার আইসা যদি দিতে পারো তাহলে কিন্তু তুমি দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। তোমার কি মনে হয় দিতে পারবা?
জি।
যে তুমি কারো ফ্যান আছো ফুটবলে?
জি।
কার?
মেসি।
মেসি। মেসি কিন্তু প্লান্টিক মিস করে না। তারপরে যদি ওই কিন্তু নেইমার কিন্তু এর আগে বলছিল নেইমার ফ্যান, এ কিন্তু বললে কিন্তু বুঝো নাই। এখন তুমি যদি মিস করো তাহলে কিন্তু মেসির মানিজ্জত যাইবো, বুঝছো? ওই কিন্তু নেইমারের মানিজ্জত খেয়াল আছে। এখন দেখা যাক তুমি কি করো, মেসির মানিজ্জত রাখতে পারো কিনা। 1, 2, 3, 4, 5। তুমি যে গোল দিছো তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
মাথা কি ঝিমঝিম করছে?
জি।
বেশি করছে?
না, অল্প।
এখন করেনি?
না।
এখন করে না। গোল তো দিয়ে লাগছে, মেসির সম্মান তো রাখছো।
জি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য। ওরে সেভ রে। অলরেডি কিন্তু আমরা কিন্তু 7 জনের মধ্যে মাত্র 3 জন পাইছি। এখন তুমি 8 নাম্বার আইছো, কি মনে হয় দিতে পারবা?
ইনশাআল্লাহ, দেখি চেষ্টা করে।
ইনশাআল্লাহ দেখার চেষ্টা করো। তো দেখা যাক আজকে তুমি 8 নাম্বার কি করো, গোল্লা খাইও না। আর জোরে।
আপনারা কিন্তু দেখছেন দ্বিতীয় রাউন্ডে তিনজন পাইছি। প্রথম রাউন্ডে 11 জন থেকে তিনজন আসছে দ্বিতীয় রাউন্ডে। আজকে এই তিনজন থেকে লাস্ট পর্যন্ত যে টিকবে সেই কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কারটি। চলেন আবার দ্বিতীয় রাউন্ডের পাগলামিটা শুরু করে দিই। দ্বিতীয় রাউন্ডে সম্রাট আসছে প্রথম মারার জন্য, তো আজকে দেখা যাক সে কি লাস্ট পর্যন্ত টিকতে পারে কিনা। চলেন শুরু করি, পাগলামি ওরে দিই। তুমি কিন্তু দেখছো যে প্রথম যে মারছে সে কিন্তু মিস করছে। এখন তুমি সেকেন্ড টাইম আইছো, সেকেন্ড টাইম যদি তুমি দিতে পারো এবং লাস্ট পর্যন্ত যদি টিকতে পারো তাহলে কিন্তু তুমি কিন্তু আজকে কি উইন বা উইনার বা আজকে জিতে গেছো। তোমার কেমন লাগবো?
অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে না? তো দেখা যাক, তোমাকে দিয়ে শুরু করি। তুমি কিন্তু দেখছো তোমার আগে যে দুইজন মারছে একজনও কিন্তু গোল দিতে পারে না। এখন তুমি যদি ভাই গোলটা দিতে পারো তাহলে কিন্তু তুমি আজকে কি উইনার।
উইনার।
তো কি মনে হয় গোল দিতে পারবা?
ইনশাআল্লাহ।
আর কার ফ্যান?
মেসি।
মেসি? তুমি না ব্রাজিল করো?
না।
মেসি? আল্লাহ, ব্রাজিল পাইলাম না।
আপনার লাইন ব্রাজিল।
আপনারা কিন্তু দেখছেন দ্বিতীয় রাউন্ডে কিন্তু সবাই কিন্তু এক এক করে দিছে, তো তিনজনে তিনজনেই কিন্তু এক এক করে দিয়ে এগিয়ে গেছে, তৃতীয় রাউন্ডে চলে গেছে। তো তৃতীয় রাউন্ডে কিন্তু খেলাটা একটু চেঞ্জ করে দেবো, কারণ পাঁচবার দেবো না, সেখানে দেবো কিন্তু সাতবার। তো সাতবার দিয়ে যে লাস্ট পর্যন্ত টিকবে সে কিন্তু পেয়ে যাবে আজকের আকর্ষণীয় পুরস্কার। তো চলেন শুরু করি আজকের পাগলামি আবারও। অলরেডি দ্বিতীয় রাউন্ডে কিন্তু শেষ, তৃতীয় রাউন্ডে আসছো। তৃতীয় রাউন্ডে কিন্তু আগে পাঁচবার ছিল দ্বিতীয় রাউন্ডে, এখন কিন্তু তৃতীয় রাউন্ডে কিন্তু সাতবার, মানে দুইবার কিন্তু বাড়তি গুণা দিতে হবে। তো লাস্ট পর্যন্ত যদি টিকো তাহলে কিন্তু তুমি কি বিজয় বা উইনার।
বিজয়।
দেখা যাক আজকে তুমি কি করো। আরো জোরে। দুই, জোরে। তিন, চার।
তৃতীয় রাউন্ডে আসছো, প্রথম জন কিন্তু মিস করছে। আগে কিন্তু পাঁচবার ছিল, এবার কিন্তু ডিস্টেন্স দুইটা শুট বেশি, মানে আগে পাঁচটা দিছে, এখন কয়টা দিবা?
সাতটা।
সাতটা গুন্না দিবা, তারপর কিন্তু বল শুট করবা। তো আজকে দেখা যাক তুমি কি করো, কি মনে হয় গোল দিতে পারবা?
ইনশাআল্লাহ।
সাতটা দেওয়ার পর বা সাতটা গুন্না দেওয়ার পর তুমি যে গোল দিছো, কেমন লাগতাছে?
অনেক ভালো লাগতাছে।
অনেক ভালো লাগতাছে, অনেক উত্তেজিত লাগতাছে।
জি। জি।
আজকে তো মনে হয় তুমি জিততে যাবে, ও যদি মিস করে। খুব ভালো লাগতাছে না?
জি।
এর আগে এরকম মারছিলা?
জি, মারছিলাম।
ওই যে আরেকবার খেলা হয়েছিলাম তোমাদের স্কুলে, আবারও তুমি তো, তোমার তো সবকিছু জানাই।
জি।
তো দেখা যাক আজকে তুমি জিততে পারো কিনা। ও যদি মিস করে তাহলে কিন্তু তুমি কিন্তু আজকে উইনার। 1, 2, 3, 4, 5, 6, 7। আপনারা কিন্তু দেখছেন যে তৃতীয় রাউন্ডে তিনজন ছিল, তিনজন থেকে কিন্তু মাত্র দুইজন পাইছি। এই দুইজন থেকে কিন্তু মাত্র একজন পাবো। তো এর আগের বার কিন্তু প্রথমবার কিন্তু আমি দিয়েছি পাঁচবার রাউন্ড বা বলটা ধরে গুন্না দিছে, তারপরে কিন্তু সাতবার, এখন কিন্তু আটবার দিতে হবে, আরো একবার বাড়িয়ে দিয়েছি। তো দেখা যাক আজকে এই পাগলামির মধ্যে কে লাস্ট পর্যন্ত টিকতে পারে এবং কে আজকে বিজয়ী হয়। চলেন শুরু করি আবারও পাগলামি। তৃতীয় রাউন্ডে থেকে কিন্তু চতুর্থ রাউন্ডে আইছো, গোল কিন্তু দিছো। এবার যদি চতুর্থ রাউন্ডে যদি আগে কয়বার দিছিলা তৃতীয় রাউন্ডে? সাতবার। সাতবার দিছো, এবার কিন্তু আটবার দিতে হবে, আরো একবার বাড়িয়ে দিছি। তো দেখা যাক দিতে পারবা গোল ইনশাল্লাহ। তো দেখা যাক কি করো। 7, 8। তুমি কিন্তু দেখছো তোমার সাথে যে প্রথম ছিল সে কিন্তু মাইরা কিন্তু গোল দিছে। এবার তুমি যদি দিতে পারো তাহলে কিন্তু আবার সমান হয়ে যাবে, বুঝছো? এখন কি মনে হয় গোল দিতে পারবা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাক কি করে। এবার কিন্তু আটবার। 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আপনারা কিন্তু দেখছেন যে লাস্ট পর্যন্ত কিন্তু আরফিন টিকে ছিল। তো আজকে আরফিনকে কিন্তু আমি সেই আকর্ষণীয় পুরস্কারটি আপনাদের সামনে দিতে চাই। আরফিন, কেমন লাগতাছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতাছে। একবারও ভাবছিলা যে জিতবা?
ভাবছিলাম। ভাবছিলা না, কনফিডেন্স ছিল, এই জন্যই জিতছো। কনফিডেন্স না থাকলে বুঝছো জিতা যায় না। তো ঠিক আছে, হ্যাঁ? আপনারা কিন্তু দেখছেন যে গোলকি কিন্তু আজকে অসম্ভব কষ্ট করছে। তো গোলকিকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।